আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন সবাই? আজকে আমি আমাদের গ্রামের মসজিদে আসরের নামাজ আদায় করার পর চলে আসলাম একটু হাঁটতে হাঁটতে সামনের দিকে। সামনের দিকে এসেই দেখি সুন্দর একটি বাড়ি। এটা কি বাড়ি নাকি রাজকীয় প্রাসাদ সেটাই আমি বুঝতে পারছি না। সো এখানে অনেকক্ষণ ঘোরাফেরা করলাম, মজা করলাম। এরপর আমরা আবার চলে গেলাম। আমরা এখানে এসেছিলাম আমি, আমার খালাতো ভাই এবং আপন ভাই এবং আমার একটি মামাতো ভাই। সো এখানে অনেকক্ষণ ঘোরাফেরা করেছি এবং অনেকগুলো ছবি তুলেছি আর ভিডিও করেছি। তাই একটু ভাবলাম যে এই সুন্দর একটি মুহূর্ত তোমাদের সঙ্গেও শেয়ার করে রাখি। সো এখানে হাঁটাচলা করতে করতে সব কিছুই ভালো লাগছিল, কিন্তু এখানে কি দেখতে পাচ্ছেন? এগুলো হচ্ছে বেগুন গাছ। এই রাজপ্রাসাদের মতো সুন্দর একটি বাড়ির সাথেও এরকম বেগুন গাছ, যা অনেক মজাদার ছিল। সো আমরা এখানে অনেকক্ষণ ঘোরাফেরা করার পর আমরা চলে গেলাম বাহিরে। এখান থেকে বাহিরে বের হতেই আবার স্বাভাবিক পুরা গ্রাম, কারণ এটা গ্রামের মধ্যেই ছিল। এই যে মানুষকে দেখতে পাচ্ছেন, কৃষক। সো আমরা আবার মাঠের রাস্তা এবং ক্ষেতের রাস্তা পার হতে হতে চলে গেলাম আমাদের বাড়ির দিকে। এবং বাড়ির দিকে যাওয়ার সময় সামনে হঠাৎ করে একটি সাপ দেখতে পেলাম। আমার ছোট ভাই তো ভয়ই পেয়ে গেল সাপটি দেখে। এরপর আমরা সাপকে আর খুঁজে পেলাম না। একটু সামনে যেতেই আমাদের চোখে পড়ল ডিপটি কল। এখানে কত স্মৃতি জড়িয়ে আছে ছোটবেলার। এখানে এসে কত গোসল করেছি। ওই দূরে একটা দেখা যাচ্ছে, আর ওদিকেও ছোট ছোট কিছু আছে। সো আমরা তাড়াতাড়ি করে চলে যাচ্ছিলাম। আর এখন আমরা যেই ক্ষেতের উপর দিয়ে যাচ্ছি সেটা আমাদেরই ক্ষেত। সো ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।